নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব R R B N T P C Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, নিচের কোন ভারতীয় শহর কমলার জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে অপশন ডি, নাগপুর শহরটি কমলার জন্য বিখ্যাত। নেক্সট দেখি দু নম্বর প্রশ্ন, রানীক্ষেত্র হিল স্টেশন ভারতের কোন রাজ্যে অবস্থিত? রানীক্ষেত্র হিল স্টেশনটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিচের কোন রাজ্যে গোদাবন অর্থাৎ গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাজস্থানে রয়েছে। রাজস্থান রাজ্যে রয়েছে গোদাবন বা গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড। নেক্সট প্রশ্ন, হালাং ডিপ্টেরোকার্পাস ম্যাক্রোকার্পাস ড্যাশ রাজ্যে পাওয়া সবথেকে লম্বা গাছ এবং এটি এর স্টেট ট্রি। কি রাজ্যে পাওয়া যায় এই গাছটি, হালাং গাছটি? সঠিক উত্তর হবে অপশন বি, আসাম রাজ্যে পাওয়া যায়, আর এটি সবথেকে লম্বা এবং স্টেট ট্রি, রাজ্য গাছ। নেক্সট প্রশ্ন দেখি, ভারতীয় ক্রীড়াবিদ নীরজ চোপড়া বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন। তার খেলা কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তার খেলা ছিল জ্যাভলিন নিক্ষেপ। নেক্সট প্রশ্ন দেখি, play the game in spirit of the game dash এর মূল মন্ত্র ছিল? সঠিক উত্তর হবে এই কথাটি মূল মন্ত্র ছিল প্রথম এশিয়ান গেমসের। নেক্সট দেখি, বিশেষ অলিম্পিকে অংশগ্রহণের জন্য ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? বিশেষ অলিম্পিক খেলার সময় যে ন্যূনতম বয়স সেটি আট বছর হতে হবে। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সুদিরমান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? সুদিরমান কাপটি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, ফুটবলে বহিষ্কার করা কার্ডের রং কি? ফুটবল খেলার সময় যে কার্ডটি দিয়ে কোনো প্লেয়ারকে বহিষ্কার করা হয় সেই কার্ডের রং হলো লাল। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বাস্কেটবল খেলা ড্যাশ দ্বারা উদ্ভাবিত হয়।
বাস্কেটবল খেলাটি জেমস নাইসমিথের দ্বারা উদ্ভাবিত হয়। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, আগাস্টা মাস্টার্স ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? আগাস্টা মাস্টার্স ট্রফি এটি গলফ খেলার সাথে সম্পর্কিত। অপশন এ হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতীয় ফুটবল সংস্থা কোথায় প্রতিষ্ঠিত হয়? ভারতীয় ফুটবল সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, নিচের কোন মার্শাল আর্ট প্রতিযোগিতার সাথে সম্পর্কিত নয়? সঠিক উত্তর হবে অপশন এ স্কিইং। এই মার্শাল আর্টটি প্রতিযোগিতার সাথে কিন্তু সম্পর্কিত নয়। নেক্সট প্রশ্ন দেখি, গোয়া কবে ভারতের পঁচিশতম রাজ্যে পরিণত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, তিরিশে মে উনিশশো সাতাশি সালে গোয়া পঁচিশতম রাজ্যে পরিণত হয়। নেক্সট প্রশ্ন দেখি, ব্রহ্মকমল কোন রাজ্যের স্টেট ফ্লাওয়ার? ব্রহ্মকমল ফুলটি উত্তরাখণ্ড রাজ্যের স্টেট ফ্লাওয়ার। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তামিলনাড়ুর কোন স্থানে তামিল বিশ্ববিদ্যালয় অবস্থিত? তামিলনাড়ুর থাঞ্জাভুর স্থানে তামিল বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি। নেক্সট প্রশ্ন, এম এস ধোনি কোন সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন? সঠিক উত্তর হবে অপশন সি, দু হাজার নয় সালে এম এস ধোনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। নেক্সট প্রশ্ন, নিচের কোন খেলায় লাঠি লাগে না? সঠিক উত্তর হবে ট্র্যাম্পোলিন খেলায় লাঠি লাগে না। বাদবাকি যে তিনটি খেলা রয়েছে এই তিনটি খেলায় কিন্তু লাঠি ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখি, ফ্ল্যাগার ফাউল নিচের কোন খেলার সাথে সম্পর্কিত একটি শব্দ? ফ্ল্যাগার ফাউল এটি হলো বাস্কেটবল খেলার সাথে সম্পর্কিত একটি শব্দ। নেক্সট দেখি, পার্টেরে শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? পার্টেরে এই শব্দটি কুস্তি খেলার সাথে সম্পর্কিত। নেক্সট দেখি, নিচের কোন শব্দটি লন টেনিসে ব্যবহৃত হয় না? লন টেনিস খেলায় ব্যবহৃত হয় না স্কুপ শব্দটি। বাদবাকি তিনটি শব্দ কিন্তু লন টেনিস খেলায় ব্যবহৃত হয়। নেক্সট দেখি, জুডো খেলার সাথে কোনো শব্দের সম্পর্ক নেই। জুডো খেলার সাথে কোন শব্দটির সম্পর্ক নেই? সঠিক উত্তর হবে অপশন সি, রোমান রিং। এই শব্দটির কিন্তু জুডো খেলার সাথে কোনো সম্পর্ক নেই। নেক্সট প্রশ্ন দেখি, গেলরাবাং কর্ণ জি বি কে স্টেডিয়ামটি কোথায় অবস্থিত বা ড্যাশে অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এটি ইন্দোনেশিয়ায় এই জি বি কে স্টেডিয়ামটি অবস্থিত। নেক্সট দেখি, ভলিবল খেলা আবিষ্কার করেন কে? ভলিবল খেলাটি আবিষ্কার করেন William G Morgan. Option B হবে এখানে সঠিক উত্তর।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকে ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা RRB এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।